হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয় সেখানে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সন্ধ্যাতে মসজিদের হুজুর ডেকে এনে কালেমা পড়িয়ে ইসলামের শরীয়ত মোতাবেক বিয়ের সকল কাজ সম্পন্ন করা হয়। কিছুদিন বাদে আনিতার আব্বু চাচু দুজনেই বাইরে চলে যাবেন। বাইরে থেকে আবার ঘুরে এসে তারপর অনুষ্ঠান করে আহিনের বাড়ি নিয়ে যাবে আনিতাকে। আপাতত এই বাড়িতে থাকবেন। আহিনের ইচ্ছে হলো মাঝে মধ্যে আসবেন। বিয়ের কাজ শেষ হতে ফায়াজ আর তন্ময় বাইক নিয়ে বের হয়েছে ফুল আনতে। বাড়ির বড়রা যদিও বা এতে বারণ করেছিল, কিন্তু ছোটদের একটাই কথা, আসল বিয়ে তো আজকেই হলো, তাহলে বাসরটা কেন হবে না? বিয়ে যেতে হয়েছে, বাসরও হবে। আজ ওদের বিয়ে হয়েছে, হালাল সম্পর্কে আছে দুজন, তাহলে কেন আলাদা থাকবে? কেন দুজনকে এক হতে হলে বিয়ে হওয়া যাওয়ার পরও মেইন অনুষ্ঠানের জন্য 2-3 বছর আলাদা থাকতে হবে? আর সব থেকে বড় কথা হলো আহিয়ানের থেকে টাকা হাতানোর এত বড় সুযোগ আর কিছুতেই মিস করবে না। শেষে ছোটদের জেদের কাছে হার মেনে বড়রা সকলে পারমিশন দেয় ফুল আনার জন্য। অনুমতি পাওয়ার পর এক মুহূর্তে দেরি করেনি ফায়াজ আর তন্ময়ের, সঙ্গে সঙ্গে বাইক নিয়ে বের হয়ে যায় ওরা। বিয়ে পড়ানোর শেষে আশেপাশে বাড়িগুলো থেকে সবাই আসে, জামাই দেখে যায় আর পান মিষ্টি খেয়ে যায়। সকলে আহিয়ানের প্রশংসায় পঞ্চমুখ। কেউ কেউ বলছে আনিতা কপাল করে এমন রাজপুত্রের মতো বর পেয়েছে। আবার কেউ কেউ আড়ালে গিয়ে বলছে এত রাতারাতি একদিনের মাঝে বিয়ে হয়ে গেল, আগে থেকে নিশ্চয়ই দুজনের লাইন ছিল। যখন এত ঘন ঘন ফায়াজের সাথে আসতো তখনই বুঝতে পেরেছিলাম কোনো ব্যাপার স্যাপার তো নিশ্চয়ই আছে। এক একজন এক এক কথা বলে যাচ্ছে। বেশিরভাগই অবশ্য ভালো বলে যাচ্ছে। অবশ্য সেসব কথা আনিতাদের বাড়ির কেউই কানে তুলছে না। রাত 10টা নাগাদ ফায়াজ আর তন্ময় ফুল নিয়ে চলে আসে। দুজনের হাত ভর্তি এক গাদা ফুল। ওরা সেসব নিয়ে আনিতার রুমে রেখে দেয়। আনিতার আব্বু, চাচু, আহিয়ানের আম্মু, ফায়াজের আব্বু, নাহিয়ান ওরা সকলেই খেতে বসেছে। আহিয়ানের আম্মু অবশ্য চলে যেতে চেয়েছিল, কিন্তু জোর করে রেখে দেওয়া হয় সবাইকে। বাড়ির বড়রা আগে খেয়ে নিল, তারপর আহিয়ান, আনিতা আর ওদের বন্ধুরা সবাই একসাথে খেতে বসে। খাওয়া দাওয়া শেষে বড়রা মিলে সোফায় বসে কিছুক্ষণ আড্ডা দেয়। আনিতার আম্মু আর কাকিরা সবাই সব কিছু গুছিয়ে রাখে। তারপর আনিতার মেজো কাকি আহিয়ানের আম্মুকে নিয়ে ওনার রুমে চলে যায় ঘুমাতে। অদ্রি, অনিমা আর ওর দাদুর সাথে ঘুমাবে। আনিতার ছোট চাচু আর কাকিমা নিজেদের রুমে চলে যান, আর আনিতার আব্বু আম্মু নিজেদের রুমে চলে যায়। আনিতার ফুপি আর আঙ্কেলও চলে যায় নিজেদের বাসায়। এখানে ছোটরা মজা করছে করুক, ওদের সাথে ওনারা তো আর বসে থাকতে পারে না। আনিতাদের বাসায় মোট 6টা রুম, 4টা অলরেডি বুকড। এখন আনিতার রুম বাদে আর একটা রুম আছে, এটাতে নাহিয়ান আর রুহি থাকবে।
আর রোদেলা, তাসকিয়া, জেরিন, রাতুল, তন্ময়, শুভ ওরা ফায়াজদের বাড়িতে থাকবে। আনিতার রুম তো সাজানোই হচ্ছে ফুল দিয়ে, তাই আনিতা আর আহিয়ানকে রুম থেকে বের করে ড্রয়িং রুমে বসিয়ে রাখা হয়েছে। সাথে অনিমা, অদ্রি, নাহিয়ান, রুহি ওরা আছে। আর আনিতার রুমে রোদেলা, তাসকিয়া, জেরিন, রাতুল, তন্ময়, শুভ, ফায়াজ আর রুহি ওরা আটজন মিলে বাসর সাজাচ্ছে। অবশ্যই সাজানো থেকে ওরা এখানে রুম আটকে হাসাহাসি করছে, মজাই করছে বেশি। আনিতা মাথা নিচু করে চুপচাপ বসে আছে, লজ্জা লজ্জা লাগছে ওর বেশ। আর আহিয়ান বসে বসে আনিতার দিকে তাকিয়ে ভাবছে, এসেছি পর থেকে একবারের জন্য আমার পিচ্চিটাকে আলাদা করে পেলাম না, সবসময় কেউ না কেউ থাকছে। দূর, ভাল লাগে এভাবে? নিজের বিয়ে করা বউ অথচ এদের সকলের জ্বালায় একটু আলাদাভাবে কথা বলতে পারছে না। রুহি আহিয়ানের কাঁধে হাত দিয়ে বলে, কি দেবরজি, কি এত ভাবছো? ভাবছিলাম তোমরা সবসময় আমার আর ওর সাথে এমন আঠার মতো লেগে আছো কেন? একটু আলাদাভাবে কথা বলার সুযোগ দিচ্ছ না। তোমাদের কোনো ভাড়া বাতে আমি ছাই দিয়েছিলাম যে আমার সাথে এমন অন্যায় অবিচার করছো? আমরা মোটেও তোমাদের সাথে অন্যায় করছি না। তোমরা যে লুকিয়ে চুরিয়ে 3 বছর যাবৎ প্রেম করলে, তখন কি আমরা তোমাদের পিছু লেগেছিলাম? ছিলাম না তো। আর গত 3 বছরে বহু সময় পেয়েছো তোমার পিচ্চির সাথে আলাদাভাবে কথা বলার। একটু ধৈর্য ধরো, আরও 2-2.5 ঘন্টা বাদে আমরা আরও সময় পাবে, তখন একদম নিজের করে পাবে। ওই সময় আমরা কেউ আঠার মতো লাগতে যাব না, প্রমিস। কিন্তু আপাতত ছাড়ছি না। বারে, আমরা 3 বছর প্রেম করেছি, তুমি শুধু এটাই দেখলে। লাস্ট 2 মাস যে বিচ্ছেদের যন্ত্রণা ভোগ করেছি সেটা চোখে পড়েনি। দুটো মাসই তো বেশি না। 3 বছর প্রেম করে যতটা না সুখ পেয়েছি, এই 2 মাসের বিচ্ছেদ তার থেকে হাজার গুণ কষ্ট পেয়েছি। ভাইয়া তোমাকে ছাড়া এক রাতও থাকিনি তো, তাই বুঝে না তুমি। রুহি কিছু না বলে অন্যদিকে ঘুরে আনিতা, অনিমা আর অদ্রির সাথে গল্পে মগ্ন হলো। আহিয়ান গোমরা মুখে ওর ভাই নাহিয়ানের দিকে তাকালো। আর নাহিয়ান চোখের ইশারায় বোঝালো আমি কি করতে পারি। আহিয়ান আগের তুলনায় আরও বেশি করুণ চোখে তাকালো ওর দিকে। নাহিয়ান চোখ দিয়ে আশ্বস্ত করে ইশারায় বোঝালো দেখছি কি করা যায়। নাহিয়ান আর আহিয়ান দুজনেই চুপচাপ বসে আছে। বেশ কিছুটা বাদে নাহিয়ান অনিমাকে বলে, অনিমা তুমি অদ্রিকে নিয়ে আনিতার রুমে যাও, যাও তো, সবাইকে কড়া করে ইনস্ট্রাকশন দাও। এভাবে ধীরে হাতে চালালে আর আজকে ঘুমাতে হবে না কারো, সবাই এখানে বসে সারা রাত জেগে মশা মারো।
নাহিয়ানের কথায় অনিমা অদ্রিকে নিয়ে আনিতার রুমের দিকে পা বাড়ালো। ওরা যেতেই নাহিয়ান রুহিকে উদ্দেশ্য করে বলে, রুহি সোনা, একটু রুমে চলো না, কথা আছে। ইস, এত ঢং আসছে কোথা থেকে? দেখছো না এখানে তোমার ছোট ভাই আর তার বউ বসা আছে? থাকুক তাতে কি, কদিন পর ওরাও এভাবে কথা বলবে, দেখে নিও। আনিতা ওর নিচু মাথা আরও নিচু করে নিল লজ্জায়। ওরা পারেও বটে, সবসময় মেয়েটাকে লজ্জায় ফেলে যায়। নাহিয়ান আবার রুহিকে বলে, চলো তো আমার সাথে, এখানে আর বসে থাকতে হবে না, আমরা বরং গিয়ে ঘুমাই। বাসর সাজানো হলে তন্ময় আমাকে ফোন করে জানিয়ে দেবে, তখন চলে আসবো। এটুকু বলে নাহিয়ান রুহির হাত ধরে টানতে টানতে ওদের যে রুমে থাকতে দিয়েছে সেই রুমে চলে গেল। আহিয়ান এবার বেশ খুশি হলো, এই সুযোগটাই তো খুঁজছিল ও। অবশেষে ও আনিতাকে একা পেল। আহিয়ান উঠে আনিতার হাত ধরে ওকে দাঁড় করিয়ে বলে, চলো। কোথায়? ছাদে। এই বলে আনিতাকে টেনে ছাদে নিয়ে গেল। আনিতা আবার বাধা দেয়নি, চুপচাপ আহিয়ানের সাথে ছাদে চলে এসেছে। ছাদের রেলিং ঘেঁষে দাঁড়িয়ে আছে দুজনে। আহিয়ান আনিতার এক হাত নিজের হাতের মুঠোয় নিয়ে রেখেছে। আনিতা আহিয়ানের কাঁধে মাথা রাখল। বেশ কিছুটা সময় কেটে যায় এভাবে। দুজনে কেউই কোনো কথা বলেনি। আর আহিয়ান আনিতার দিকে ঘুরে ওই দুই কাঁধে দু হাত দিয়ে নিজের হাতগুলো ধরল। আনিতার কপালে কপাল ঠেকিয়ে আহিয়ান বলে, ফাইনালি আমরা এক হলাম আজ। কি ম্যাডাম, আপনি প্রস্তুত তো সম্পূর্ণভাবে এই আহিয়ান আদিত্যের হওয়ার জন্য? আনিতা কিছু না বলে লজ্জায় আহিয়ানের বুকে মুখ লুকালো। আহিয়ানও দুহাতে আঁকলে নেয় ওর পিচ্চি পাখিটাকে। কিছুক্ষণ বাদে আহিয়ান আনিতাকে ছেড়ে দিয়ে আগের মতোই ওর কাঁধে হাত রেখে বলে, 2 বছর আগে তো আপনি আমাকে বিশ্বাসই করতে চাইছিলেন না, ছেড়ে চলে গিয়েছিলেন আমায়। হাজার বুঝিয়েও কোনো লাভ হয়নি। এখন বিশ্বাস হলো তো আমি শুধু আপনাকেই ভালোবাসি? হ্যাঁ মানছি, আমি আগে ছেলেটা বেশি ভালো ছিলাম না, অনেক মেয়ের সাথে সম্পর্ক জড়াতাম, কিন্তু আপনি আমার লাইফে আসার পর তো নিজেকে বদলে নিয়েছি আমি। আর কোনো ডাউট আছে আপনার? এই আহিয়ান আদিত্য কিন্তু শুধুমাত্র আপনাতেই সীমাবদ্ধ, সেটা 3 বছর আগেও ছিল আর আজকেও আবার নতুন করে হলো।
আনিতা আহিয়ানকে জড়িয়ে ধরে বলে, মনে করতে চাই না সেসব দিনগুলো, যেসব দিনে আপনি আমার লাইফে থাকা সত্ত্বেও আপনাকে ভুল বুঝে আপনাকে ছাড়া থাকতে হয়েছে। আর আমি এটা খুব ভালো করেই জানি যে এই রাগী জেদি পচা পাগলেটে ছেলেটা শুধুমাত্র আমারই। আপনারা দুজন কি সারা রাত ছাদে কাটানোর কথা চিন্তা করছেন নাকি? কারো গলা সরে আহিয়ান আনিতাকে ছেড়ে দূরে সরে দাঁড়ালো। ছাদের দরজার সামনে সকল বিচ্ছু বাহিনী দাঁড়িয়ে আছে। তাদের মাঝ থেকে তন্ময় বলেছে উপরে কথাটা। আহিয়ান একগাল হেসে বলে, আকাশে থালার মতো বড় চাঁদ উঠেছে। একটু পরপর মৃদু বাতাস এসে শরীর আর মনকে শীতল করে যাচ্ছে। এত সুন্দর একটা মনোরম পরিবেশ, সারা রাত বউকে নিয়ে ছাদে কাটানোটা মন্দ হবে না। Good idea. আজ আমি আর আনিতা এখানেই থাকছি। বারে, এত কষ্ট করে যে আমরা ফুল এনে বাসর সাজালাম তার কি হবে? আমাদের এত কষ্টের দাম কে দেবে শুনি? রোদেলার কথায় আহিয়ান বলে, আমি কি বলেছিলাম তোমাদের ফুল কিনে আমাদের জন্য বাসর ঘর সাজাও? এই জন্যই বলে অন্ধকে ভালো রাস্তা দেখাতে নেই। আমরা তোকে হেল্প করলাম তোদের বিয়ের ফার্স্ট নাইট যাতে কোনোভাবেই স্পয়েল না হয়। বাড়ির সবাইকে ম্যানেজ করে ফুল এনে বাসর সাজালাম, আর তুই এখন এই কথা বলছিস? তো আমি কি করতে পারি এখন? রাতুলের কথায় আহিয়ান বলে। আনিতা ততক্ষণে অন্য পাশে সরে দাঁড়িয়েছে। ফার্স্ট তন্ময়ের কাঁধে হাত রেখে বলে, বুঝলি তন্ময়, যার জন্য করি চুরি সেই বলে চোর। হ্যাঁ তাই তো দেখছি এখন। ওকে ওকে, সবাই এখন চুপ যাও। আহিয়ান নিচে চলো, আনিতা চলো। এই বলে তন্ময় ওরা ওদের দুজনকে নিয়ে নিচে নেমে আসে। আহিয়ান আর আনিতাকে দরজার সামনে দাঁড় করিয়ে ওরা সকলে দরজা আটকে দাঁড়ায়। অবাক হয় আহিয়ান, সাথে আনিতাও। আহিয়ান ভ্রু কুঁচকে তাকায় ওদের দিকে। আহিয়ান ওদের দিকে এভাবে তাকাতেই রাতুল ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে? অমনভাবে কি দেখছিস? তোরা দরজা আটকে দাঁড়িয়ে আছিস কেন? কত রাত হয়েছে দেখছিস? ঘুমাবো আমি, সর সামনে থেকে। উফ দেবরজি, এভাবে তো তোমাকে ছাড়ছে না। পিছন থেকে রুহি কথাটা বলে ওঠে। আহিয়ান পিছন ঘুরে রুহির দিকে তাকিয়ে বলে, ভাবি, এখনও তুমি ওদের সাপোর্ট করবে? অবশ্যই। আমরা সকলে মিলে এত কাঠখড় পুড়িয়ে বড়দের থেকে অনুমতি নিয়ে তোমাদের বাসরের ব্যবস্থা করে দিলাম, আর তুমি আমাদের খুশি না করে বউ নিয়ে সাদা বাসর ঘরে ঢুকে যাবে? এটা তো হয় না। কি করলে তোমরা খুশি হবে চটপট বলে আমাকে উদ্ধার করো। রোদেলা বলে, বউ নিয়ে বাসর ঘরে ঢুকতে হলে টাকা দিতে হবে। রুমটা আমার বউয়ের আর বউটাও আমার, তাহলে আমার বউ নিয়ে আমি রুমে ঢুকবো, এতে তোমাদের কেন টাকা দেবো আমি? আমাদের টাকা না দিলে তুই বাসর করা তো দূরে থাক, বউ অবধি পাবি না। আহিয়ানের কথার জবাবে রাতুল বলল। কথাটা আহিয়ান ফোন বের করে একবার টাইম দেখে নিল। রাত 2টো বাজে এখন। ওদের সাথে কথা পেঁচানোর একদম ইচ্ছে নেই ওর, তাই সরাসরি বলল, কত টাকা লাগবে? জেরিন বলল, আপাতত 15,000 টাকা দিলেই হবে, সামনের অনুষ্ঠানে আরও বেশি দিব। টাকা তো গাছে ধরে তাই না? এখন 15 দেবো, আবার সামনে অনুষ্ঠানেও টাকা দেবো। দিবি তো, তা না হলে আমরা কিছুতেই ছাড়ছি না। ওকে ছাড়তে হবে না। এই বলে আহিয়ান চলে যাচ্ছিল। এতক্ষণে আনিতা মুখ খোলার জন্য প্রস্তুত হলো। আহিয়ানের সামনে দাঁড়িয়ে বলল, এত কিপটেমি করছেন কেন? 15,000ই তো চেয়েছে, দিয়ে দিন না। এই তুমি এখন দল বদলাচ্ছ? এই তুমি এখনো দল বদলাচ্ছ? আমি তো আগে থেকে ওদের দলে। আপনি টাকাটা দিলেই তো আমরা সবাই মিলে পার্টি দিতে পারবো। মানে কি? তন্ময় আহিয়ানের পাশে দাঁড়িয়ে ওর কাঁধে হাত রেখে বলে, মানে খুব সহজ। এই টাকা নেওয়ার প্ল্যানটা আনিতারই, আর টাকার অ্যামাউন্টও আনিতাই ঠিক করেছে। তাহলে আনিতার থেকেই নে, আমি দিচ্ছি না। এই শুনুন, আপনি যদি এখন টাকা না দেন তাহলে আমি কিন্তু রোদেলাদের সাথে গিয়ে ঘুমাবো। রোদেলা চল তো। কথাটা বলে আনিতা রোদেলার হাত ধরে এক পা এগোতে আহিয়ান চট করে আনিতার হাত ধরে বলে, এই না, আজকে আমাদের বিয়ের প্রথম রাত, তুমি আমার বউ না? তাহলে আমাকে ছেড়ে তোমার বন্ধুদের সাথে কেন ঘুমাবে? আমি টাকা দিচ্ছি। এই বলে আহিয়ান ওয়ালেট বের করে সেখান থেকে গুনে গুনে 1,000 টাকার 10টা নোট বের করে রোদেলা হাতে গুঁজে দেয়। রোদেলা ওরা নিতে চায় না প্রথমে, তখন আনিতাই বলে, এতক্ষণ তোদের দলে ছিলাম, এখন আমি আমার জামাইয়ের দলে। যা দিয়েছে তাই নিয়ে নে, নয়তো এটা পাবি না। এই বলে আনিতা টাকাগুলো নিতে গেলে রোদিলা টাকাগুলো সরিয়ে নেয়। রুহি এগিয়ে এসে বলে, ওকে প্রবলেম নেই, এবারের মতো ছাড় দিলাম, নেক্সট টাইম রেডি থেকো, তখন একদম ছাড়াছাড়ি নেই। রুহির কথায় সকলে সহমত প্রকাশ করে। জেরিন তাজকে ওরা সবাই দরজার সামনে থেকে সরে দাঁড়ায়। আহিয়ান আনিতার হাত ধরে দরজা খুলে রুমে ঢুকে পড়ে। তারপর পিছনে ঘুরে ওদের দিকে তাকিয়ে গুড নাইট বলে সবার মুখের উপর ঠাস করে দরজা লাগিয়ে দেয়। আহিয়ানের কাণ্ড ওখানে উপস্থিত সকলে উচ্চস্বরে হেসে দেয়, আর আনিতা বেচারি লজ্জায় লাল নীল হচ্ছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে।